শ্বশুরবাড়ির লোকেরা বউদের কথা শোনানোর সাহস কোথা থেকে পায় জানেন? স্বামীর কাছ থেকেই। কারণ যখন স্বামী নিজের পরিবারের অন্যায় কথার প্রতিবাদ না করে, বরং উল্টো নিজের স্ত্রীরই কথার জবাব দেয়, তখনই শ্বশুরবাড়ির লোকেরা সাহস পেয়ে যায়। আমার একটা ঘটনা খুব মনে পড়ে। যেদিন আমার শাশুড়ি প্রথমবার আমাদের বাসায় আসেন, সেদিন তিনি আমার স্বামীর বেডরুমে এসে তাকে তাকে বুকে জড়িয়ে শুয়ে থাকেন। আমি তখন জানালার পাশে বসেছিলাম। ঠিক সেই মুহূর্তে আমার স্বামী আমাকে টেনে নিয়ে নিজের বুকে শুয়ে নিল। তার মাথা তার মায়ের বুকে, আর আমি ছিলাম তার বুকের ওপর। হয়তো শুনতে অদ্ভুত লাগছে, কিন্তু এই ছোট্ট আচরণের মাঝেই ছিল অনেক বড় একটা বার্তা। তিনি বোঝাতে চেয়েছিলেন, মা বাবা যতই থাকুক, স্ত্রীও তার জীবনের সমান গুরুত্বপূর্ণ অংশ। কাউকে পেয়ে তিনি স্ত্রীকে ভুলে যাবেন না। এই বিষয়টি আমার শাশুড়ির ভালো লাগেনি, কিন্তু তিনি মুখে হাসি ধরে নর্মাল থাকার অভিনয় করেছিলেন। তাহলে তিনি মেনে নিতে পারছিলেন না যে তার ছেলে এখন ভাগ হয়ে গেছে। এটুকুটা সময়, ভালোবাসা, যত্ন এখন অন্য কারো জন্য বরাদ্দ। ওনার কাছে বউ মানেই হচ্ছে ঘর পরিষ্কার করা, রান্না করা, জামা কাপড় ধোয়ার দায়িত্ব নেওয়া একজন কাজের মানুষ। কারণ ওনার স্বামী কোনোদিন তাকে গুরুত্বই দেননি, ভালোবাসেননি। তাই হয়তো তিনি মেনে নিতে পারেন না কোনো পুরুষ তার স্ত্রীকে সম্মান ও ভালোবাসা দিলে। যাই হোক, আমার শাশুড়ি যতদিন ছিলেন নানাভাবে আমাকে ছোট করেছেন, বাজে কথা বলেছেন। আমি কখনো জবাবও দিইনি, কিন্তু আমার স্বামী প্রতিটি কথারই জবাব দিয়েছেন। আমাদের প্রেমের বিয়ে, তাই শ্বশুরবাড়ির কেউই আমাকে মন থেকে মেনে নিতে পারেনি। তবে মুখে মধুর হাসি ঝরাতেই জানে। কিন্তু এবার যখন আমার শাশুড়ি দেখলেন যে ছেলে আর ছেলের বউ একসাথে সত্যিই খুশি, তখন সেই ঈর্ষাই সহ্য করতে না পেরে এমন এমন বিষাক্ত কথা বলে ফেললেন যে তার নিজের ছেলের মনেই কষ্ট জমে গেল। ভাবতে পারেন, নিজের মা হয়ে ছেলের সুখে কিভাবে হিংসা করতে পারেন? তবুও বাবা মা, হাজার দোষ হলেও মা বাবা। একদিন আমার স্বামী বলছিলেন, জানো, বাবা মা যতই খারাপ হোক, তারপরেও তারা বাবা মা, কিছু করার নেই। আমি চাই না মা ছেলের সম্পর্ক নষ্ট হোক, তাই সবসময় চুপ থাকি। কে কি বলছে তাতে কিচ্ছু বলি না। তবে একটা কথা বুঝেছি, আমার শাশুড়ি, ভাসুর, শ্বশুর যারাই হোক না কেন, আমার স্বামীর কাছে আমাকে নিয়ে যত খারাপ কথাই বলুক, আজ যদি আমার স্বামীর সাপোর্ট না পেতাম, আমার সংসার কখনো টিকে থাকতো না। আমার স্বামীর একটা কথা, মা বাবা অন্যায় করলে তাদের জবাব দেব, আর বউ অন্যায় করলে বউকেও জবাব দেব। আমি তার এই চিন্তাধারাকে সম্মান করি। আর দুঃখের বিষয়, এখনও আমার স্বামী আমার এমন কোনো দোষ খুঁজে পায়নি। সবাই যদি বিপক্ষে চলে যায়, তবুও একটি মেয়ে সুখী হতে পারে যদি স্বামীর সাপোর্ট থাকে। এক বোনের সাথে ঘটে যাওয়া ঘটনাকে কেন্দ্র করে এই কথাটা বললাম। ঘটনাটা সত্যি বাস্তব জীবনের একটা অনেক বড় একটা ঘটনা, যেটা প্রতিটা মেয়ের ঘরে ঘরে এই ঘটনা ঘটে। এটা আমার জীবনের ঘটনা না। হ্যাঁ, শুরুতে আমি বলেছিলাম এটা আমার জীবনের ঘটনা, কিন্তু না, প্রতিটা মেয়ের একটু একটু করে ঘটে যাওয়া ঘটনা, যা এখন ঘরে ঘরে ঘটে। তাই বলবো, যার দোষ তাকে শাসন করা অবশ্যই জরুরি। সে আমার মা হতে পারে, বাবাও হতে পারে, আবার ভাই হতে পারে, বোনও হতে পারে। তাই যে খারাপ কথা বলে বা যে বিপক্ষে কথা বলে তাকে অবশ্যই জবাব দেওয়া উচিত, না হলে সে বিরত হবে না। সে যেই হোক না কেন, তার কথায় অবশ্যই তাকে শাসন করতে হবে। তাহলেই দেখবেন সবসময় সব কিছুই হ্যাপিলি থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।